জানাজার সালাতে সূরা ফাতিহা পাঠ নিয়ে বাংলাদেশে এত তোলপাড়। মুজাফফর বিন মুহসিন, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক তারা বলেছেন যে খালেদা জিয়ার জানাজা ভুল হয়েছে। বায়তুল মুকাররমের খতিব জানাজা পড়েছেন, জানাজা ভুল হয়েছে এত বলতেছে। এ দেশের কিছু নাস্তিকবাদী মুসলিম আছে, তারা তারা নাস্তিক, তারা হানাফির ইমাম আবু হানিফার উম্মত, তারা তারা ইমাম আবু হানিফার উম্মত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত না। তারা তারা বলে একবারে আহলে খবিস বলে আহলে হাদিসদেরকে গালি দেয়। কয় হাজার হাদিস লাগবে আপনাকে? জানাজার সলাতে সূরা ফাতিহা পাঠ করতে হবে। বিখ্যাত সাহাবী তালহা বিন তালহা ইবনে আব্দুল্লাহ ইবনে আব্বাস, তালহা বিন আউফ, আপনাকে বুখারী থেকে হাদিস, মিশকাতুল মাসাবিহ থেকে হাদিস, তারপরে সুনানে আবু দাউদ, সুনানে নাসাই, কতগুলো হাদিস নেবেন আপনি? জানাজা অধ্যায়টা খুলে দেখুন, ইসলামিক ফাউন্ডেশনের হাদিসগুলো যা আছে, ইসলামিক ফাউন্ডেশনের হাদিসগুলো দেখুন। কথাগুলো আগে শুনবেন, তারপরে আপনি কমেন্ট করবেন। আপনি আগে হাদিসগুলো শুনুন। জানাজার সালাতে সূরা ফাতিহা পাঠ, সহিহ বুখারী এক হাজার তিনশত পঁয়ত্রিশ নম্বর হাদিস, তেইশ বাই পঁয়ষট্টি নম্বর অধ্যায়ের মধ্যে দেখবেন, এই বাংলা হাদিসে আপনি খুব খুঁজে পাবেন। তালহা আন তালহা বিন আব্দুল্লাহ বিন আউফ রাজিয়াল্লাহু তাআলা আনহা, তালহা বিন আব্দুল্লাহ আব্দুল্লাহ বিন আউফ হতে বর্ণিত, ক্বালা তিনি বলেন, সাল্লাইতু খলফা ইবনে আব্বাস আনহুমা রাজিয়াল্লাহু তাআলা আনহুমা আলা জানাজাতিন। এই তালহা বিন আব্দুল্লাহ বিন আউফ তিনি বলেন, তিনি হতে বর্ণিত, তিনি বলেন, আমি সাল্লাইতু খলফা ইবনে আব্বাস, আমি ইবনে আব্বাস রাজিয়াল্লাহু তাআলা বিখ্যাত সাহাবী ইবনে আব্বাস রাজিয়াল্লাহু তাআলার পিছনে আমি জানাজায় অংশগ্রহণ করলাম, আলা জানাজাতি, আমি জানাজায় অংশগ্রহণ করলাম। ফাকারা, অতঃপর তিনি পাঠ করেছেন বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা পাঠ করেছেন। প্রথম তাকবীরে সূরা ফাতিহা পাঠ করেছেন। ক্বালা ইবনে আব্বাস, ইবনে আব্বাস বলেন, লিয়ালামু আন্নাহা সুন্নাতুন, আমি কেন সূরা ফাতিহা পাঠ করলাম জেনে রাখবে তোমরা, এই জন্য পাঠ করেছি, জেনে রাখবে লিয়ালামু আন্নাহা সুন্নাতুন, এটা হচ্ছে রাসূলের সুন্নাহ, এটা হচ্ছে সুন্নাত, এটা হচ্ছে রাসূলের আদর্শ।
আপনি আহলে খবিস বলেন, আহলে হাদিসদেরকে আহলে খবিস বলেন। আপনি মুজাফফর বিন মুহসিন, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, এদেরকে আপনি উল্টো পাল্টা কথা বলেন। আপনারাই নবীর উম্মত হতে পারেন নাই। আপনারা ইমাম আবু হানিফাকে আপনারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আপনারা মুহাম্মাদি দাবি করতে পারতেন। মুহাম্মাদি দাবি না করে আপনারা হানাফি বলে দাবি করেন। তাই আপনাদের নবী ইমাম আবু হানিফা। আরো হাদিস শুনে নেন, এক হাজার তিনশত পঁয়ত্রিশ নম্বর হাদিস আপনাদেরকে জানাই দিলাম, বুখারী। এখন জানাজার সালাতে কেরাত পাঠ, সুনানে আবু দাউদ তিন হাজার একশত আটানব্বই নম্বর হাদিস, উনষাট নম্বর অনুচ্ছেদ, উনষাট নম্বর অনুচ্ছেদের মধ্যে সূরা কিরাত পাঠ উল্লেখ করা আছে অধ্যায়ে। আন তালহা বিন আব্দুল্লাহ বিন আউফ ক্বালা সাল্লাইতু মা ইবনে আব্বাস আলা জানাজাতিন। তালহা বিন আব্দুল্লাহ বিন আউফ তিনি হতে বর্ণিত, তিনি বলেন আমি ইবনে আব্বাসের সঙ্গে পিছনে জানাজায় অংশগ্রহণ করলাম। ফাকারা, অতঃপর তিনি পাঠ করলেন বিফাতিহাতিল কিতাব, অতঃপর তিনি সূরা ফাতিহার সহিত জানাজা সম্পন্ন করলেন, ফাতিহা পাঠ করলেন। ফকালা ইবনে আব্বাস, ইবনে আব্বাস বলেন আমি কেন এই সূরা ফাতিহা পাঠ করেছি তোমরা কি জানো? ইন্নাহা মিনাস সুন্নাত, এটা হচ্ছে রাসূলের সুন্নাহ। সহিহ আহকাম একশত উনিশ নম্বর হাদিস, সহিহ আহকাম একশত উনিশ নম্বর হাদিস। দেখেন এখানে আমরা সুনানে আবু দাউদে তিন হাজার একশত আটানব্বই নম্বর হাদিসে সূরা ফাতিহা পাঠের অনুচ্ছেদ রয়েছে। আমরা এখান থেকে একটা হাদিস পাইলাম যে সূরা ফাতিহা পাঠ করতে হবে জানাজার সালাতে। আর একটা হাদিস জেনে নিন, মিশকাতুল মাসাবিহ, এই মিশকাতুল মাসাবিহ হাদিস নাম্বার এক হাজার ছয়শত চৌয়ান্ন, মিশকাতুল মাসাবিহ এক হাজার ছয়শত চৌয়ান্ন নম্বর হাদিস। আন তালহা বিন আব্দুল্লাহ বিন আউফ ক্বালা সাল্লাইতু খলফা ইবনে আব্বাস আলা জানাজাতি। তালহা বিন আব্দুল্লাহ বিন আউফ হতে বর্ণিত, তিনি বলেন আমি ইবনে আব্বাসের জানাজায় অংশগ্রহণ করলাম, অর্থাৎ আমি ইবনে আব্বাসের পেছনে জানাজায় ছিলাম, তিনি ইমাম ছিলেন, আমি জানাজায় অংশগ্রহণ করলাম। ফাকরা ফাতিহাতাল কিতাব, অতঃপর তিনি সূরা ফাতিহা পাঠ করলেন। ফাকাল, অতঃপর বললেন, কে বললেন? ইবনে আব্বাস বললেন, লি তা'লামু আন্নাহা সুন্নাতুন, যে তোমরা জেনে রাখো আমি কেন এই সূরা ফাতিহা পাঠ করলাম। আন্নাহা সুন্নাতুন, নিশ্চয় ইহা সুন্নত, নিশ্চয় ইহা সুন্নত, নিশ্চয় ইহা সুন্নত। এরপরে আপনারা আরেকটা হাদিস জানিয়ে নেন, নাম্বারটা বলে দিচ্ছি, নাসাই, সুনানে নাসাই এক হাজার নয়শত নয়শত সাতাশি নম্বর হাদিস, বুখারীর এক হাজার তিনশত পঁয়ত্রিশ, নাসাইর এক হাজার নয়শত সাতাশি, ইবনে হিব্বান তিন হাজার একাত্তর, সুনানুল কুবরা লিল বাইহাকি কি ছয় হাজার নয়শত ছাপ্পান্ন নম্বর হাদিস। এখানে আমি একটা নাসাইর হাদিসের নাম্বার বলেছি, আর তিনটা হাদিস আরবি এবারত সহ আপনাদেরকে আমি পড়ে শোনাইলাম। এখানে আরেকটা হাদিস আপনাদেরকে দেই যে ই এই হানাফি যারা, তারাই এই ভলিউম হাদিস থেকে ইসলামিক ফাউন্ডেশনের হাদিস থেকে অনুবাদ করেছেন। ইসলামিক ফাউন্ডেশনের হাদিস, ইসলামিক ফাউন্ডেশন বুখারী এক হাজার দুইশত চৌয়ান্ন নম্বর হাদিস, সূরা ফাতিহা পাঠ জানা যায়, সূরা ফাতিহা পাঠ জানা যায়। ইসলামিক ফাউন্ডেশনের হাদিসগুলোতে খুঁজুন, বুখারীর বুখারীর জানাজা অধ্যায় আপনি পাবেন, সেখানে আছে কত নম্বর হাদিস? আবার বলি, এক হাজার দুইশত চৌন্ন নম্বর হাদিস Bukhari. Islamic foundation, Islamic foundation আহলে হাদিসের কোন আলেম ওখানে অনুবাদ করে নাই, কোন আহলে হাদিসের আকাবির সেখানে অনুবাদ করে নাই, হানাফিরাই করেছেন। সেই হাদিস থেকে পাওয়া গেল যে এখানে আন তালহা বিন আব্দুল্লাহ বিন আউফ, তালহা বিন আব্দুল্লাহ হতে বর্ণিত, তিনি বলেন ক্বালা সাল্লাইতু খলফা ইবনে আব্বাস আনহুমা আলা জানাজাতিন, তিনি বলেন আমি ইবনে আব্বাসের পেছনে জানাজায় অংশগ্রহণ করলাম। ফাকারা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা পাঠ করলেন, তিনি সূরা ফাতিহা পাঠ করেছেন। ক্বালা ইবনে আব্বাস, তিনি বলেন লিয়ালামু আন্নাহা সুন্নাতুন, আমি কেন সূরা ফাতিহা পাঠ করেছি জানাজার সালাতে, আমি কেন সূরা ফাতিহা পাঠ করেছি জানাজার সালাতে? বিখ্যাত সাহাবী ইবনে আব্বাস তিনি বলেন আমি সূরা ফাতিহা কেন পাঠ করেছি জানাজে, জেনে রাখো তোমরা, লিয়া আলামু, জেনে রাখবে, আন্নাহা সুন্নাতুন, নিশ্চয় এটা রাসূলের সুন্নাত, আন্নাহা নিশ্চয় উহা, সুন্নাতুন সুন্নাত, নিশ্চয় সূরা ফাতিহা পাঠ করা জানাজায় সুন্নাত সুন্নাত সুন্নাত। বাইতুল মুকাররমের ইমাম সাহেব, খতিব সাহেব বেশি বকবক করেন, হ্যাঁ বেশি বকবক যারা এই পীর তন্ত্র মন্ত্র আলেম যারা আছেন বেশি বকবক করেন, আপনাদেরকে হাদিস দিয়ে ঢেকে রাখবো একবারে, ঠিক আছে? আপনি মুজাফফর বিন মুহসিনকে গালাগালি করেন, আব্দুর রাজ্জাক আহলে হাদিসদেরকে আহলে খবিস বলেন, আপনারাই খবিস, আপনারাই শয়তান, আপনারাই খবিস, আপনারাই শয়তান হয়ে যাবেন। কারণ যদি সে খবিস না হয়, সে শয়তান না হয়, তাহলে দেখুন কতগুলো হাদিস। মূর্খের দলেরা মূর্খের শহরে বসবাস করেন, মূর্খের দলেরা মূর্খের শহরে বসবাস করেন, হাদিস দেখেন না। ওই বারো চন্দের তোমার ওই পিসাব তোমার ওই খুতবা তৈরি করেছে, সেইটা এইটা দেখে তোমরা খুতবা পাঠ করো, হাদিস গবেষণা করো না। আহলে হাদিস আছে, থাকবে, কিয়ামত পর্যন্ত এই আহলে হাদিস থাকবে, এমন কোন শক্তি নাই এই আহলে হাদিসদেরকে দমন করতে পারবে। কথাটা মনে রাখেন।
এই যে সামান্য জানাজার, আপনাদের তো সবগুলো ভুল, আপনারা সব ভুলের মধ্যে আছেন। আপনারা তো আবু হানিফার উম্মত, আপনারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত তো আপনারা না। না, এতগুলো হাদিস পাওয়া যাচ্ছে জানাজার সলাতে। আরে খালেদা জিয়ার জানাজা হয়েছে, এই সেখানে সূরা ফাতিহা পাঠ করে নাই, তাই এটা ভুল ধরেছে, ভুল ধরেছে। আপনারা গবেষণা করুন, বুখারী, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, বাইহাকি, সুনানে তিরমিজি, যতগুলো হাদিস আছে সবগুলাতে আগে জানাজার অধ্যায়গুলোতে আগে খোঁজো, আগে খুঁজে দেখো যে আমাদের ভুলটা আছে কিনা। আপনারা এসব না দেখে আপনারা বলতেছেন যে আহলে খবিস বলতেছেন আহলে হাদিসদেরকে। আহলে হাদিসদের সাথে কথা বলতে গেলে সাবধানে বলতে হবে, এটা কথা মনে রাখবেন। আহলে হাদিস তারা হাদিস গবেষণা করে তারা বলে, এমনি বলে না, মনে রাখবেন।